যাদের বাড়ি দক্ষিণ অঞ্চলে তারাই চিনবেন এই কি ফল, এই ফলের নাম কি, এই ফল কোথায় পাওয়া যায়, এই ফল কি মানুষে খায়, বিস্তারিত আমার এই ভিডিওতে। সব বন্ধুর কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। নিত্য নিয়ত সুন্দরবনের ভিডিওগুলি আপলোড করে থাকি, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন ফলের ছড়াগুলি, যে ছড়া থেকে আমি হাত দিয়ে ফল ছিঁড়া আপনাদের দেখালাম, কিছু ফল কিন্তু নিচে পইরা আছে। এটা কিন্তু বন্ধুরা সুন্দরবনের ভিতরে। তো BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে বন্ধুরা দেখেন, ছড়ায় ছড়ায় ফলগুলি ঝুইলা আছে। এই ফলের নাম কি এখন জানছেন তো? এই ফলের নাম বন্ধুরা সুন্দরবনের গোল ফল। এই গোল ফল কিন্তু গোল গাছেই হয়। এই গোল গাছে কিন্তু এই যে ছড়াগুলি আমি ধইরা দেখাচ্ছি, এইগুলি কিন্তু প্রথমে মুচি আকারে ফুল বের হয়। সেই মুচির মাঝখানে একটা মোচার মতো থাকে, যেখানে এই ফলগুলি থাকে। আর মোচার চতুর্পাশে কিন্তু হলুদ রঙের ফুলগুলি বাঁকানো বাঁকানো থাকে। এখন ফুলগুলি নাই যে আপনাদের আমি দেখাবো। এখন এই ফলগুলি খাবার সময় হয়ে গেছে, তাই কিন্তু আপনাদের আমি দেখালাম। যখন ফুল আসবে তখন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। এই যে বন্ধুরা, সুন্দরবনের ভিতরে খালের পাশে কিন্তু এই গাছগুলি সবচেয়ে বেশি হয়। ওই যে দেখতে পাচ্ছেন খালের ওপারে অনেকগুলি গাছ আছে, গোল গাছ। এই গোল গাছের যে ডাউগা পাতা হয়, সে পাতাগুলি কিন্তু কাজে লাগে, ঘর ছাইনি করতে, বেড়া দিতে ইত্যাদি কাজে ব্যবহার হয়। তো বন্ধুরা, সুন্দরবনের ভিতরে কিন্তু বাওয়ালিরা কাঠ কাটতে যায়, গোলপাতা কাটতে যায়, বিভিন্ন রকমের কাজ করতে যায় গভর্নমেন্ট থেকে পাশ নিয়ে। তারা এই গোল গাছ দেখলে খুবই আনন্দিত হয়, কারণ বাওয়ালিরা সুন্দরবনে যখন কাজ করে তখন কিন্তু অনেকটা তৃষ্ণা পায়, ক্লান্তি পায়। তখন কিন্তু বন্ধুরা এই যে গোল ফলগুলি কাইটা কাইটা ভিতরের পানি খায়। আর এই গোল ফলের কাটার পরে চতুর্পাশে কিন্তু নারকেলের মতো একটা আবরণ থাকে, যেটা খেতে খুবই সুস্বাদু, মিষ্টি এবং টেস্টি লাগে। আর পানি খেলে তো একদম পানির তৃষ্ণা নিবারণ হয়ে যায়। কারণ বন্ধুরা, সুন্দরবন অঞ্চলে কিন্তু লবণাক্ত পানি থাকে। সেই লবণাক্ত পানিটা কিন্তু সুন্দরবনে যারা কাজ করে ওরা কিন্তু খায় না। আর লবণাক্ত পানি কে বা খেতে পারে বলেন? এই যে একটা গোলের ছড়া দেখতে পাচ্ছেন, এই গোলের ছড়াটা থেকে হয়তো কোনো বাওয়ালি ভাই ফল কেটে খেয়েছে, বাকিটা কিন্তু এখানে রেখে গেছে গাছের সাথেই। আমি কিন্তু সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি যে ফলগুলি কিন্তু এরকমই। এই যে দেখেন বন্ধুরা, নিচে কিন্তু প্রচুর পরিমাণে ফল গাছ থেকে সুইটা পইরা আছে। আর এই ফলগুলি কিন্তু এখন পাইকা গেছে। এই যে পাশে একটা কত বড় ছড়া দেখতে পারছেন, এই ছড়াটায় কিন্তু কয়েকশো ফল আছে। আর যে ফলগুলি বন্ধুরা নিচে পইরা গেছে, এই ফলগুলি কিন্তু জোয়ারের পানিতে ভেসে যাবে। জোয়ারের পানিতে এই স্থান থেকে ভাইসা ভাইসা অন্য স্থানে যাবে, সেখানে গিয়েও কিন্তু একটা চরে ঠেইলা উঠবে। ওটার পরে ওই ফলগুলি চরে বন্ধুরা থাইকা যাবে, ওই ফল থেকে গাছ বের হবে। ওই চরে ওই কেদামাটির মধ্যে কিন্তু এই গোল গাছের জন্ম দেবে। এক থেকে দুই বছর বা তিন বছর গেলেই ওই গাছে কিন্তু আবার ফল ধরবে। নিয়ম অনুযায়ী ওই গাছের পাতা বাওয়ালিরা কেটে নেবে, বড় বড় নৌকা ভরে বাজারে নিয়ে বিক্রি করবে। এরকমই কিন্তু আসলে সুন্দরবনে কাজকর্ম চলে। আর সুন্দরবনের ভিতরে এরকমই কিন্তু বাহারি বাহারি ফলগুলি হয়ে থাকে, যে ফলগুলি বাওয়ালিরা সহ অন্য অন্য মানুষেও কিন্তু খুব আরাম করে, খুব মজা করে, খুব টেস্টি খেয়ে থাকে। তো বন্ধুরা, এই যে ফলের ছড়াটা দেখছেন, এই ছড়া থেকে নিশ্চয়ই কোনো বাওয়ালি ভাই ফল কেটে খেয়েছে। তো এই যে গোল গাছগুলি, এই গোল গাছগুলি কিন্তু সুন্দরবনের খালের পাশে সবচেয়ে ভালো হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নেক্সট আবার দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই।